আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আসলে বিভিন্ন প্রকার দলিল, কোনটি মূল দলিল, কোনটি সার্টিফাইড কপি, কোনটি সহি মোহরার, কোনটি অবিকল নকল, এ বিষয়ে আপনাদের অনেক কনফিউশন। তো আজকের এই ভিডিওটি তাদের জন্যই যারা আসলে মূল দলিল, সার্টিফাইড কপি, সহি মোহরা, জাবেদা নকল এই সম্পর্কিত যাদের কনফিউশন আছে তাদের জন্য। তো আশা করি বন্ধুরা ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন আপনাদের কনফিউশনটা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আপনারা যে একটি দলিল দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি অবিকল নকল অথবা জাবেদা নকল অথবা সহি মোহরি বা সার্টিফাইড কপি, যেটি আপনারা বুঝেন সেটি। তো এটি কি হিসাবে আপনারা বুঝবেন যে এটি হচ্ছে জাবেদা নকল? প্রথমত হচ্ছে যখন আপনি দলিল ঘাটাঘাটি করতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন তখন দেখা মাত্রই বুঝতে পারবেন, কিন্তু প্রথম অবস্থায় আপনি কয়েকটি টেকনিকের মাধ্যমে বুঝতে পারবেন। ফার্স্ট যে প্রথম যে টেকনিকটি আমি বলতে পারি আপনাদের বোঝার সুবিধার জন্য, সেটি হচ্ছে প্রথমেই দেখুন যে কত টাকার স্টাম্প। দেখুন এই জায়গায় একটি লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, টাকা হচ্ছে দশ। এভাবে সম্পূর্ণ দলিলটি আপনি দেখুন, এটি হচ্ছে দশ, তারপর হচ্ছে দশ বিশ, তারপরে পাঁচ পঁচিশ, তারপর পাঁচ তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। তো যখনই আপনারা পঞ্চাশ টাকার স্টাম্পের সম্পূর্ণ দলিলটি দেখবেন তো ভেবে নেবেন এটি হচ্ছে অবিকল নকল, সার্টিফাইড কপি অথবা জাবেদা নকল। কারণ হচ্ছে দুই হাজার বারো এবং তেরো অর্থ বছরের পর থেকে জাবেদা নকল, সার্টিফাইড কপি পঞ্চাশ টাকার স্টাম্পে হয়ে থাকে। দুই নম্বর যেটি, সেটি আপনারা এই সাইডে ডান সাইডে আপনারা লাল কালিতে দেখতে পারবেন যেই হিসাবে আপনারা নেন, সেখানে যদি নাম এন ও মানে হচ্ছে নাম্বার, এটি হচ্ছে দলিল নাম্বার এবং স্টাম্প অফ টাকা, অর্থাৎ মূল দলিলে কত টাকার স্টাম্প ব্যবহার করা হয়েছে সেটি লেখা থাকে। তো এর মাধ্যমে আপনারা বেসিকগত এই দুটির মাধ্যমে বুঝে নিতে পারবেন যে এটি হচ্ছে সার্টিফাইড কপি। অথবা আপনি যদি দলিলটির প্রথম পাতা যদি পাতার অপোজিটে যদি দেখেন, সেটি যদি মূল দলিল হতো এখানে আঙ্গুলের ছাপ থাকতো, যেহেতু এটি সার্টিফাইড কপি এখানে কারো কোনো আঙ্গুলের ছাপ নাই। তো এটি হচ্ছে মূলত যে সার্টিফাইড কপি, এটি হচ্ছে সার্টিফাইড কপি। আর এখানে দেখুন ছবির জায়গায় শুধু ছবি লেখা আছে, কোনো ছবি দেওয়া নাই, কারণ হচ্ছে এটি সার্টিফাইড কপি, মূল দলিলে এখানে অবশ্যই ছবি থাকবে। তো এটি হচ্ছে একটি সার্টিফাইড কপি বোঝার সহজতম উপায়। আর বিশেষত বাকি সমস্ত কিছু হাতে লেখায় থাকবে। তো দুই হাজার পাঁচ সালের আগে সমস্ত দলিলই হাতে লেখা হয়। তো যাই হোক, এটি হচ্ছে কয়েকটি নিয়ম যার মাধ্যমে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় দলিলটি দেখি। দেখুন এখানে সিল দেওয়াই আছে, সেটি হচ্ছে অবিকল নকল, তার মানে এটি হচ্ছে একটি সার্টিফাইড কপি। তো যদি আমরা টাকাটা দেখি, দেখুন দশ, দশ, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। এগুলো যে দশ টাকারই হবে এমন কোনো কথা না, বিশ টাকারও হতে পারে। মোট যদি পঞ্চাশ টাকা হয় এটি বুঝে নেবেন এটি সার্টিফাইড কপি। সাইটে দেখুন স্টাম্প অফ টাকা লেখা আছে, অর্থাৎ মূল দলিলে কতটি স্টাম্প ব্যবহার করা হয়েছে, কত টাকা, সমস্ত কিছু এখানে লিখে দেওয়া আছে। আর ছবি জায়গায় দেখুন শুধু ছবি লেখা আছে, কারো ছবির কোনো নাম নেই, তার মানে হচ্ছে এটি সার্টিফাইড কপি। আর প্রথম পাতা উত্তোলনের পরে যদি দেখেন এই জায়গায় হাতের কোনো ছাপ নাই, তাহলে বুঝতে পারবেন যে এটি হচ্ছে একটি সার্টিফাইড কপি বা জাবেদা নকল। আর এই সমস্ত দলিলে আপনারা যদি ব্যাক পেজে দেখেন তাহলে দলিলটি উত্তোলন করার জন্য কত টাকা সরকারি খরচ হয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। দেখুন এটির জন্য একটা সার্টিফাইড কপির জন্য খরচ হচ্ছে মাত্র এখানে দেওয়া হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। তো বন্ধুরা, আমরা যদি আরও একটি দলিল দেখি, দেখুন এখানেও সিল মারা আছে অবিকল নকল, সাইটে লেখা আছে নাম্বার, স্টাম্প অফ টাকা, কত টাকার স্টাম্প ব্যবহার করা হয়েছে। আর এখানে ছবির জায়গায় দেখুন শুধু ছবি নাম লেখা আছে, প্রথম পাতার অপোজিটে কোনো হাতের ছাপ নাই। আর এর যদি স্টাম্পটা আমরা হিসাব করি এটিও পঞ্চাশ টাকার স্টাম্পই আসবে। আর এখানে মাঝে মধ্যে আপনারা দেখতে পারবেন, দেখুন লেখার মধ্যে লাল কালিতে লেখা আছে, এটি মনে হচ্ছে এই পর্যন্ত মূল দলিল। এটি হচ্ছে প্রথম পাতা। লিখতে লিখতে তারা হয়তো দেখবেন তৃতীয় ফদ্দে, ফদ্দে মানে হচ্ছে পাতা, অর্থাৎ তৃতীয় পাতা এই পর্যন্ত ছিল। তার পরবর্তীতে এই জায়গায় দেখুন চতুর্থ পাত ফদ্দে মানে হচ্ছে চতুর্থ পাতা মূল দলিল এই পর্যন্ত শেষ, এটি পঞ্চম পাতা তারা একসাথে অ্যাড করেছে। এভাবে আপনারা বুঝতে পারবেন যে এটি হচ্ছে সার্টিফাইড কপি বা জাবেদা নকল। আমরা যদি আরও দলিল দেখি সেখানেও সেম দেখুন অবিকল নকল, তার পরবর্তীতে এই সাইডে দলিল নাম্বার এবং স্টাম্প অফ টাকা লেখা আছে, ছবির জায়গায় ছবি নেই, শুধু ছবি কথাটি লেখা আছে। এভাবে আপনারা বুঝতে পারবেন। আর এটাও যদি আমরা স্টাম্প হিসাব করি পঞ্চাশ টাকায় আসবে, দশ দশ করে। তো যাক, এখন যদি আমরা আরও একটি দলিল দেখি, দেখুন এটিও সিল মারা আছে অবিকল নকল, এই সাইডে লেখা আছে স্টাম্প অফ টাকা। এভাবে আপনারা বুঝতে পারবেন যে এটি হচ্ছে জাবেদা নকল। প্রথম পাতার অপোজিটে দেখুন এই জায়গায় কোনো হাতের ছাপ বা স্টাম্প কিছুই নেই। মূল দলিলে, মূল যেটি দলিল সেখানে অবশ্যই সেখানে হাতের ছাপ থাকবে এবং দুই হাজার পাঁচ সালের পরে যদি হয় সেখানে অবশ্যই ছবি থাকবে। এর পরবর্তীতে দেখুন এটি হচ্ছে একটি জাবেদা নকল, কিন্তু এখানে কম্পিউটারে টাইপ করা। এটি যদি আমরা হিসাব করি দেখুন এর যে মূল পাতা দশ, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, তার মানে এটি হচ্ছে সার্টিফাইড কপি। আর এটির কম্পিউটারে টাইপ করার কারণ হচ্ছে এটি দলিল রেজিস্ট্রেশন করার সাথে সাথে দেওয়া হয়েছে যাতে সার্টিফাইড কপি দিয়ে দেওয়া হয়। এখানে দেখুন স্টাম্প অফ টাকা সমস্ত কিছু লেখা আছে। এটি যদি মূল দলিল হতো অবশ্যই এখানে একটি হাতের ছাপ থাকতো, জমি যে বিক্রেতা বিক্রি করেছেন ওনার আঙ্গুলের ছাপ থাকতো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তার পরবর্তীতে আরও কিছু যদি দলিল যদি দেখাই, দেখুন এটি হচ্ছে একটি বায়না দলিল, এখানেও স্টাম্প অফ টাকা সমস্ত কিছু লেখা আছে। আর এটিও পঞ্চাশ টাকার স্টাম্পে দেখুন দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, তার মানে পঞ্চাশ টাকার স্টাম্পে। এগুলো হচ্ছে সার্টিফাইড কপির মূল কপি। তো এখন যদি আমরা মূল দলিলের একটি ফটোকপি দেখি, দেখুন এটি হচ্ছে একটি মূল দলিল, মূল দলিলের হচ্ছে এটি ফটোকপি। তো কিভাবে আপনারা বুঝবেন যে দেখুন এখানে সম্পূর্ণ টাইপ করা দলিলটি দেওয়া আছে, লেখা আছে সাবকবলা, সমস্ত কিছু দেওয়া আছে। এখানে যে বিক্রেতা তার স্বাক্ষর দেওয়া আছে এবং যে ছবি দেওয়া আছে, এটি মূল দলিলের ফটোকপি। এটি মূল দলিলের ফটোকপি। মূল দলিল যদি হতো এটি অরিজিনাল যে স্টাম্প, এই স্টাম্পে হতো। যখন আমরা ফটোকপি করি এটি হচ্ছে মূল দলিলের ফটোকপি। বেশিরভাগ ক্ষেত্রে নামজারি জমা খারিজের জন্য আমাদের এরকম ফটোকপি জমা দিতে হয় আবেদন করার ক্ষেত্রে। ক্রেতা বিক্রেতা সমস্ত কিছু ছবি দেওয়া আছে। তো এভাবে আপনারা বুঝতে পারবেন যে এটি হচ্ছে মূল দলিলের ফটোকপি। তার পরবর্তীতে আসি আমরা, দেখুন এটি হচ্ছে অনেক পুরাতন একটি দলিল। তো এটি আপনারা কিভাবে বুঝবেন যে এটি মূল দলিল না এর সার্টিফাইড কপি? এখানেও দেখুন স্টাম্প অফ টাকা লেখা আছে, তার মানে হচ্ছে এটি হচ্ছে সার্টিফাইড কপি। তার পরবর্তীতে যদি আমরা আরও একটি দলিল দেখি, দেখুন উনিশশো চুরানব্বই সালের দলিল। এটি মূল দলিল না সার্টিফাইড কপি সেটি আপনারা কী হিসাবে বুঝবেন? দেখুন এখানে লেখা আছে নাম্বার, দলিল নাম্বার, স্টাম্প অফ টাকা। যেখানে আপনারা দেখতে পারবেন লাল কালি দিয়ে লেখা আছে স্টাম্প অফ টাকা। এটি মানে হচ্ছে মূল দলিলে যত টাকার স্টাম্প ব্যবহার করা হয়েছে সেটি এখানে বোঝানো হচ্ছে, আর এটি হচ্ছে জাবেদা নকল বা সার্টিফাইড কপি। তো এখন যদি আমরা দেখি, দেখুন এটি হচ্ছে হাতের লেখা দুই হাজার চার সালের, অর্থাৎ ফরম্যাট আসার আগে একটি মূল দলিলের ফটোকপি। তো এটি মূল দলিল আমরা কীভাবে বলতে পারি? দেখুন এই জায়গায় যে সমস্ত ব্যক্তিদের হাতের সিগনেচার দেওয়া আছে, এবং যেহেতু এটি দুই হাজার চার সালে অর্থাৎ সরকারি গেজেট আসার আগে, সেখানে গ্রহীতা, দাতা সমস্ত কিছুর নাম দেওয়া আছে, সবার নাম দেওয়া আছে, প্রতি পাতায় সবার সিগনেচার দেওয়া আছে। যে জমি যারা বিক্রি করতেছেন দেখুন প্রতি পাতায়। অর্থাৎ কিছু কিছু দলিল যেটিগুলো আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে যখন দলিল কয়েকদিন আপনারা দেখবেন তখন অটোমেটিক বুঝতে পারবেন। সমস্ত পাতার মধ্যে যারা জমির বিক্রেতা তাদের সিগনেচার থাকে। এই জায়গায় যেহেতু মোটামুটি আটজন বিক্রেতা, আর সর্বশেষ একটি এফিডেভিট দেওয়া থাকবে। তো এটি হচ্ছে মূল দলিল যেগুলো হাতে লেখা সার্টিফাইড কপি। তো আশা করি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা বেসিক কিছু ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।